Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে 1জানুয়ারি 2026-এ পালিত হলেন যেটি সর্ববৃহৎ মুখোশ নৃত্যকারী মহিলা ছৌ ওস্তাদ মৃত্তিকা মাহাতোর জন্মদিন পালন। তো সেই জন্মদিন পালনে এসেছিলেন বিভিন্ন প্রান্ত থেকে ছৌ অনুরাগী, অর্থাৎ বিভিন্ন মহিলা ছৌ দলের কেউ ম্যানেজার, কেউ পরিচালক, তারা সবাই এসে উপস্থিত হয় এবং সেই মৃত্তিকা মাহাতোকে আশীর্বাদ করেন। এই মৃত্তিকা মাহাতোর ছৌ মুখোশ দেখে সবাই কিন্তু হতবাক হয়ে গেছে। কোনো পুরুষ দলে, কোনো মহিলা দলে এরকম মুখোশ কিন্তু নেই এবং তারই জন্মদিনে সবাই উপস্থিত হয়েছিলেন। শুধুমাত্র একটাই ছৌ মুখোশ আছে পুরুষের মধ্যে, সেটা হচ্ছে চৈতন সহেশ। বাকি কোনো আপনার টিমেই এত বড় ছৌ মুখোশ নেই। তো সেই মুখোশে নৃত্য করে এখন দেখাচ্ছেন আপনাদের সবার প্রিয় ওস্তাদ বিন্দুডি মহিলা ছৌ ওস্তাদ মৃত্তিকা মাহাতো। তো সেখানে উপস্থিত হয়ে সেই সমস্ত ছৌ অনুরাগীরা তাকে আশীর্বাদ করেন যেন আরো বৃহৎ আকারে নৃত্য প্রদর্শন করে দেখাতে পারেন। এবং তার সাথে সমস্ত মহিলা ছৌ দল, যেটা হচ্ছে আপনার 5ই পৌষ সহদেব স্মৃতি মেলা হয়েছিল, সেই মেলায় হিসাব নিকাশ হয় এবং সেই হিসাব নিকাশ হয়ে পরবর্তী যে 2026 অর্থাৎ ডিসেম্বর মাসে যেটা 5ই পৌষ আপনার মেলা করার জন্য কিন্তু প্রস্তুতি পর্ব এখন থেকে নিয়ে নিয়েছে। তো এখন আমরা সেই সরাসরি ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো, আপনারা সেই ভিডিও দেখতে থাকুন। আর যদি আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, অনবরত আপনাদের কাছে সেই ভিডিও পেয়ে থাকবেন।
আপনার একটু নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে মুরলীধর মাহাতো এবং আপনারা সবাই জানেন যে সুনিতা মাহাতো, ছৌ শিল্পী সুনিতা মাহাতো, আমি তার বাবা।
আচ্ছা আচ্ছা, তো এই যে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তো কি কারণ?
কারণটা হচ্ছে এই, আপনারা জানেন গোটা পুরুলিয়াবাসী ছৌ প্রেমী মানুষ যারা সকলেই জানেন যে বিগত 5ই পৌষ সহদেব শহীদ স্মৃতি মেলা আমরা করেছিলাম এবং এত বড় মেলা, তার একটা পর্যালোচনা হওয়া দরকার, যে কারণেই আমরা সবাই মিলিত হয়েছি।
হুম হুম আচ্ছা। হুম
এই মেলার পর্যালোচনা, আগামী দিনের কর্মসূচি, আমাদের বিন্দুডি মহিলা ছৌ নৃত্য দলের ওস্তাদ মৃত্তিকা মাহাতোর জন্মদিন আমরা সেটারও আমরা তার উদযাপন করলাম, আশীর্বাদ করলাম। আগামী দিনে যাতে পুরুলিয়া জেলাতে একটা ভালো ছৌ শিল্পী নামে তার দল চলে, এই আশীর্বাদেই আমরা করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম বিশ্বদেব মাহাতো। আমি ওস্তাদ হরপ্রিয়া মাহাতোর বাবা।
আচ্ছা।
গ্রাম শুক্লা, থানা বড়াম, ঝাড়খণ্ড।
আচ্ছা, তো এই যে আজকে মৃত্তিকা মাহাতো জন্মদিনে এসে কিরকম লাগছে, ফিল কিরকম হচ্ছে?
খুব ভালো।
খুব ভালো।
আশা করি এরকম আমরা যেমন আজকে মৃত্তিকার জন্মদিনে যেমন এনাকে আশীর্বাদ দেওয়া হলো, আশীর্বাদ করি আমরা যেমন এইভাবে পুরুলিয়া জেলায় বা মানভূমের ভিতরে আরও নতুন নতুন ছৌ শিল্পী মানে উঠতে পারে।
হুম। হুম।
আর মৃত্তিকা মাহাতোকে আমরা এটাই আশীর্বাদ করি যেন এই ছৌ নাচকে নিয়ে ও আরও বৃহৎ আকার মানে ধারণ করতে পারে।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে আজকে এত বৃহৎ বৃহৎ ছৌ ওস্তাদের আপনার এই যে বাবা এসেছেন বা হয়তো আরো অনেকে ছৌ পরিচালক এসেছেন টিম, তো তাদের উপস্থিতিতে আজকে কিরকম লাগছে জন্মবার্ষিকীতে?
হুম। আজকে সবাইকে দেখে খুব ভালো লাগছে, আমার জন্মদিনে আর এসেছে ওরা।
আচ্ছা আচ্ছা, এখন ছৌ টিম কিরকম চলছে?
এখন ছোট টিম ভালো রকমই চলছে।
আচ্ছা আচ্ছা, 2026-এ সেরকম নাচ হবে তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে মৃত্তিকা মাহাতোর পরবর্তী আরো অনেক ভিডিও পেয়ে থাকবেন। আর এখানে উপস্থিত আছেন এই যে, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম মুখচাঁদ সহিস, পানিপাথর মা পার্বতী মহিলা ছৌ দলের পরিচালক।
আচ্ছা আচ্ছা, তো এই যে আজকে এখানে সমস্ত ছোট টিম উপস্থিত হয়ে আজকে কি রকম লাগছে আর কি?
আমরা সবাইকে পাই, মানে আমরা তার বলতে হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ভালোই লাগছে, সব সময় যেমন এরকম থাকতে পারলে আরো ভালো।
আচ্ছা আচ্ছা, তো কি এরকম কি?
সিজন এসে গেলে তো সবাইকে পাই নাই।
না না না, তো এই যে আপনাদের এই যে এক ছাতার তলায় আমরা অনেক সময় দেখছি, হয়তো অন্যান্য বছর এরকম দেখা যেত না, এখন প্রায় দেখতে পাচ্ছি যে এক ছাতার তলায় এতলা টিম থাকছে, তো এলা এরকম ভাবে থাকবে কোনো পাছে?
না না, এরকম ভাবে আমরা থাকবো, যে যখন মানে যাকে যখন ডাকছি সবাই পৌঁছিছে, কোনো অসুবিধা নাই আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
হুম হুম।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম হচ্ছে রাজীব সুইস।
আচ্ছা, তো আপনার বাড়ি?
শিমুলটারি।
শিমুলটান।
হুম।
আচ্ছা আচ্ছা, এই শিমুলটান বলতে পূর্ণিমা সহিস?
হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমা সই, ওস্তাদ পূর্ণিমা সইস।
আচ্ছা আচ্ছা, আপনি কে আপনার?
ও আর স্বামী।
আচ্ছা, স্বামী।
হুম।
আচ্ছা, তো এখন টিম ভালো আছে তো পূর্ণিমা সহিস?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আলো না ওস্তাদের জন্মদিনে?
ওই অসুবিধার জন্যে।
অসুবিধার জন্য আসতে পারলে না। আচ্ছা আচ্ছা, খুব ভালো। হ্যাঁ, আর এই যে এখানে উপস্থিত আছেন আপনারা জানেন খুব ভাইরাল, আপনারা অনবরত সময় দেখতে পাবেন ফেসবুকে, যেটা হচ্ছে আপনার অনুপম মাহাতো আর মালাবতী মাহাতো ওস্তাদের পরিচালক আর কি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সঞ্জয় মাহাতো।
আচ্ছা
আমি ছোটরমা মহিলা ছৌ একাডেমি দলের ম্যানেজার পরিচালক দুটোই।
আচ্ছা আচ্ছা
ওস্তাদ হচ্ছে মালাবতী মাহাতো, অনুপমা মাহাতো, বিদেশ ফেরত।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, এখানে এসে খুব ভালো লাগলো। এই যে আমাদের দিলীপ দাকে দাদা বলি, মানে আমাদের মেয়ে মৃত্তিকা মাহাতো, তার জন্মদিন, এটাও পালন করা হলো।
হুম হুম হুম
এবং আমাদের যে বিগত যে দিনে পার হয়ে গেল 21শে ডিসেম্বর, যে পানিপাথর মেলাটা ছিল, সেই মেলাটা পার হয়ে গেল, তার একটা পর্যালোচনা হলো।
হুম হুম হুম
সেই পর্যালোচনাটায় <clears throat> এবছর কি হলো, হিসাব জমা সমস্তই ক্লিয়ার হলো।
হুম হুম
এবং আগামী বছর, মানে আগামী বছর বলছি, আর এই আজকে তো 1জানুয়ারি, এই 2026-এ কিভাবে পথ চলা যায় সেই পথ চলার একটা আলোচনা হলো।
2026। হুম
এবং 2026-এ নেক্সট টাইম যে প্রোগ্রামটা আমাদের হবে এই মেলাটা, সেই মেলাটার একটা আলোচনা করা গেল যে এই বছর কিভাবে ওটা করা যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা
এখানে খাওয়া দাওয়া হলো।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে অসংখ্য ধন্যবাদ এনাদেরকে দিতে হয়, কারণ এখন থেকে আবার আপনাদেরকে কিন্তু তুলে ধরে দেখাতে চলেছেন যে 2026-এর যে ডিসেম্বর মাসে অর্থাৎ 5ই পৌষ কিরকম মেলা হবে সেটা নিয়ে কিন্তু এখন এই চিন্তাধারা করছে, মানে আরো নতুন মুখ দেখাতে চলেছেন সে 2026-এ আর কি। তো এখানে উপস্থিত আছেন আরো এক ওস্তাদ। আচ্ছা নমস্কার।
নমস্কার, আমার নাম মনোজ মাহাতো।
আচ্ছা, আপনার নামটা? হুম।
আমি বর্তমানে বঙ্গাবাড়ি মাতঙ্গিনী হাজরা মহিলা ছৌ দলের পরিচালক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনাদের দল ভালো আছে তো?
এখন খুবই ভালো আছে।
আচ্ছা, যাই হোক।
তো ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপর আমরা সেই বিন্দুটি মহিলা ছদলের ওস্তাদ মৃত্তিকা মাহাতোর আপনার পুরনো মুখোশে কৃষ্ণ নাচটি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন, এবং নতুন মুখোশটা পরে আসছে ভিডিওটি।